সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in Bangladesh থেকে আপনাকে স্বাগতম। Assistant relationship officer for developing Dutch Bangla Bank আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি বেটার কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, Assistant Relationship Officer for Developing Dutch Bangla Bank Limited, Multi Drive Services Limited. তো এখানে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন not specific, কতজন লোক নেওয়া হবে সেটা উল্লেখ নেই। তবে আপনি যদি কষ্ট করে জব কনটেক্সটটা যা পড়ে নেন তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এরপর জব রেসপন্সিবিলিটিস বিষয়গুলো দেখতে পাচ্ছেন। এখানে একটা কথা বলে রাখি, এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না অ্যাপ্লাই করার জন্য। আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টি তুলে ধরবো যে কতটুকু যোগ্যতা হলে আপনি এখানে অ্যাপ্লাইটি করতে পারতেন। তো পেজটিতে দেখতে পাচ্ছেন এডুকেশনাল রিকোয়ারমেন্ট, সরকার অনুমোদিত যে কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ পেয়ে স্নাতক ডিগ্রি। তার মানে আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, এবং যারা স্নাতক সম্মান মানে অনার্স কমপ্লিট করেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন, এবং যারা এই স্নাতকোত্তর মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়া এখানে আরেকটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, যেমন এডিশনাল রিকোয়ারমেন্ট, আপনার বয়সের বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। যেমন বয়সটি হতে হবে আপনার তেইশ থেকে তিরিশ বছরের মধ্যে। আপনার যদি বাইশ বছর হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারছেন, আপনার যদি বত্রিশ বছর হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবেন না। তার মানে আপনার বয়সের হিসাবটা করতে হবে তেইশ থেকে তিরিশ বছর, এর মধ্যে যদি আপনার হয়ে থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, বোথ মেল অ্যান্ড ফিমেল, মানে এখানে নারী এবং পুরুষ উভয় অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পুরুষরাও অ্যাপ্লাই করতে পারবেন এবং নারীরাও অ্যাপ্লাই করতে পারবেন। জব লোকেশন ঢাকা, তো আপনার চাকরিটি হবে ঢাকাতে, এবং স্যালারি এখানে দেখতে পাচ্ছেন যে রুলস রয়েছে তাদের যে এই এই ইনস্ট্রাকশনগুলো রয়েছে, এবং এখানে উল্লেখও রয়েছে আপনার স্যালারি দেওয়া হবে পঁচিশ হাজার টাকা, এবং সেই সাথে আপনার বেনিফিটের সিস্টেমটি দেখতে পাচ্ছেন, এবং job source B D jobs dot com. আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন। এবং সেই সাথে বলে দিচ্ছি যে আবেদনের লাস্ট ডেট এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন তিরিশ জুন দু হাজার তেইশ, এই তিরিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।